নমস্কার, গল্পের শহরে আপনাদের স্বাগত। আজকে শোনাব বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ইন্দিরা উপন্যাসের প্রথম পর্ব। শ্রোতাদের কথা মাথায় রেখে গল্পটি ভাষান্তর করা হলো। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু হচ্ছে আজকের উপন্যাস ইন্দিরা। অনেকদিন পর আমি শ্বশুরবাড়ি যাচ্ছিলাম। আমি 19 বছরে পড়েছিলাম, তার সত্ত্বেও এই পর্যন্ত শ্বশুরবাড়ির ঘর করিনি। তার কারণ আমার পিতা ধনী, শ্বশুর দরিদ্র। বিবাহের কিছুদিন পরই শ্বশুর আমাকে নিয়ে যেতে লোক পাঠিয়েছিলেন, কিন্তু পিতা পাঠালেন না। বললেন, বেয়াইকে বলো যে আগে জামাতা উপার্জন করতে শিখুক, তারপর বউ নিয়ে যাবেন। এখন আমার মেয়ে নিয়ে গিয়ে খাবেন কি? শুনে আমার স্বামীর মনে বড় ঘৃণা জন্মাল। তার বয়স তখন 20 বছর। তিনি প্রতিজ্ঞা করলেন যে নিজে অর্থ উপার্জন করে পরিবার প্রতিপালন করবেন। এই ভেবে তিনি পশ্চিমাঞ্চলে যাত্রা করলেন। তখন রেল হয়নি, পশ্চিমের পথ অতি দুর্গম ছিল। তিনি পায়ে হেঁটে বিনা অর্থে বিনা সাহায্যে সেই পথ অতিবাহিত করে পাঞ্জাবে গিয়ে উপস্থিত হলেন। যে এটা পারে সে অর্থ উপার্জন করতেও পারে। স্বামী অর্থ উপার্জন করতে লাগলেন, বাড়িতে টাকা পাঠাতে লাগলেন, কিন্তু 7-8 বছর বাড়ি আসলেন না বা আমারও কোনো সংবাদ নিলেন না। রাগে আমার শরীর গড়গড় করত। কত টাকা চাই? পিতামাতার উপর বড় রাগ হতো, কেন পোড়া টাকা উপার্জনের কথা তারা তুলেছিলেন? টাকা কি আমার সুখের চেয়েও বড়? আমার বাপের ঘরে অনেক টাকা, আমি টাকা নিয়ে ছিনিমিনি খেলতাম। মনে মনে করতাম একদিন টাকা পেতে শুয়ে দেখব কি সুখ। একদিন মাকে বললাম, মা টাকা পেতে শোব। মা বললেন, পাগলি কোথাকার। মা কথাটা বুঝলেন, কি কলকৌশল করলেন বলতে পারছি না, কিন্তু যে সময়ের ইতিহাস আরম্ভ করছি তার কিছু পূর্বেই আমার স্বামী বাড়ি আসলেন। রব উঠল যে তিনি কমিসারিয়েটের কাজ করে অতুল ঐশ্বর্যের অধিপতি হয়ে এসেছেন। আমার শ্বশুর আমার পিতাকে চিঠি লিখে পাঠালেন, আপনার আশীর্বাদে উপেন্দ্র বধূমাতাকে প্রতিপালন করতে সক্ষম। পালকি বেহারা পাঠালাম, বধূমাতাকে এই বাড়িতে পাঠিয়ে দেবেন, নচেত আজ্ঞা করলে পুত্রের আবার বিবাহ সম্বন্ধ করব। পিতা দেখলেন নতুন বড় মানুষই বটে। পালকিখানার ভেতরে কিংখাপ মোড়া, উপরের উপর বিট, বাটের উপর হাঙরের মুখ। যে দাসী এসেছিল সে গরদ পরে এসেছিল, গলায় বড় মোটা সোনার দানা। চারজন কালো দাড়িওয়ালা ভোজপুরে পালকির সঙ্গে এসেছিল।
আমার পিতা হরমোহন দত্ত বুনিয়াদি বড় মানুষ। হেসে বললেন, মা ইন্দিরে, আর তোমাকে যে রাখতে পারবো না। এখন যাও, আবার শিগগিরই নিয়ে আসবো। দেখো আঙুল ফুলে কলা গাছ দেখে হেসো না। মনে মনে বাবার কথার উত্তর দিলাম। বললাম, আমার প্রাণটা বুঝি আঙুল ফুলে কলা গাছ হলো, তুমি যেন বুঝতে পেরেও হেসো না। আমার ছোট বোন কামিনী বুঝি তা বুঝতে পেরে বলল, দিদি আবার কবে আসবে? আমি তার গাল টিপে ধরলাম। কামিনী বলল, দিদি শ্বশুরবাড়ি কেমন তা কিছু জানিস নাকি? আমি বললাম, জানি, সে নন্দন বন, সেখানে রতিপতি পারিজাত ফুলের বান মেরে লোকের জন্ম সার্থক করে। সেখানে পা দিলেই স্ত্রীজাতি অপ্সরা হয় আর পুরুষ ভেড়া হয়। সেখানে নিত্য কোকিল ডাকে, শীতকালে দক্ষিণে বাতাস বয়, অমাবস্যাতেও পূর্ণচন্দ্র ওঠে। কামিনী হেসে বলল, মরণ আর কি। বোনের এই আশীর্বাদ নিয়ে আমি শ্বশুরবাড়ি যাচ্ছিলাম। আমার শ্বশুরবাড়ি মনোহরপুর, আমার পিত্রালয় মহেশপুর। দুই গ্রামের মধ্যে 10 ক্রোশ পথ। সুতরাং সকালে আহার করে যাত্রা শুরু করেছিলাম। পৌঁছাতে 5-7 দণ্ড রাত্রি হবে জানতাম, তাই চোখে একটু জল আসছিল। রাত্রিতে আমি ভালো করে দেখতে পাবো কি না, তিনি কেমন? রাত্রিতে তো তিনি ভালো করে দেখতে পাবেন না, আমি কেমন? মা বহু যত্ন করে চুল বেঁধে দিয়েছিলেন। 10 ক্রোশ পথ যেতে যেতে খোঁপা খসে যাবে, চুল সব স্থানচ্যুত হয়ে যাবে, পালকির ভেতর ঘেমে বিশ্রী হয়ে যাব, তৃষ্ণায় মুখের তাম্বুল রাগ শুকিয়ে উঠবে, শ্রান্তিতে শরীর হতশ্রী হয়ে যাবে। তোমরা হাসছ? আমার মাথার দেবী, হেসো না। আমি ভরা যৌবনে প্রথম শ্বশুরবাড়ি যাচ্ছিলাম। পথে কালাদিঘি নামে এক বৃহৎ দিঘি আছে, তার জল প্রায় আধ ক্রোশ, পাড় পর্বতের ন্যায় উঁচু, তার ভেতর দিয়েই পথ। চারপাশে বট গাছ, তার ছায়া শীতল, দিঘির জল নীল মেঘের মতো, দৃশ্য অতি মনোহর। সেখানে মানুষের সমাগম বিরল। ঘাটের ওপর একটি মাত্র দোকান আছে, তার কাছে যে গ্রাম আছে তার নামও কালাদিঘি। এই দিঘিতে লোকে একা আসতে ভয় করত। দস্যুতার ভয়ে দলবদ্ধ না হয়ে লোকে এখানে আসত না। এই জন্য লোকে এটাকে ডাকাতে কালাদিঘিও বলতো। দোকানদারকে লোকে দস্যুদিগের সহায় বলতো। আমার সে সকল ভয় ছিল না। আমার সঙ্গে অনেক লোক।
16 জন বাহক, 4 জন দারবান এবং অন্যান্য লোক ছিল। যখন আমরা এইখানে পৌঁছালাম তখন বেলা 2:30 প্রহর। বাহকেরা বলল যে আমরা কিছু জলটল না খেলে আর যেতে পারবো না। দারবানেরা বারণ করল, বলল এ স্থান ভালো নয়। বাহকেরা উত্তর করল, আমরা এত লোক আছি, আমাদের ভয় কিসের? আমার সঙ্গের লোকজন ততক্ষণ কেউ কিছুই খায়নি। শেষে সকলেই বাহকদের সাথে মতে মত দিল। দিঘির ঘাটে বটতলায় আমার পালকি নামানো হলো। আমি হাড়ে জ্বলে গেলাম। কোথায় কেবল ঠাকুর দেবতার কাছে মানত করছি শীঘ্র পৌঁছাই, আর কোথায় বেহারা পালকি নামিয়ে হাঁটু উঁচু করে ময়লা গামছা ঘুরিয়ে বাতাস খেতে লাগল। কিন্তু ছি, স্ত্রী জাতি বড় নিজের কথা বোঝে। আমি যাচ্ছি তাদের কাঁধে চেপে, তারা কাঁধে বইছে আমাকে। আমি যাচ্ছি ভরা যৌবনের স্বামী সন্দর্শনে, তারা যাচ্ছে খালি পেটে এক মুঠো ভাতের সন্ধানে। তারা একটু ময়লা গামছা ঘুরিয়ে বাতাস খাচ্ছে বলে কি আমার রাগ হলো? ধিক ভরা যৌবনে আমার। এই ভাবতে ভাবতে কিছুক্ষণ পরে আমি অনুভব করলাম যে লোকজন বেশ তফাত হয়ে গেছে। আমি তখন সাহস পেয়ে পালকির দরজা অল্প খুলে দিঘি দেখতে লাগলাম। দেখলাম বাহকেরা সামনের দোকানে একটা বটবৃক্ষতলে বসে জলপান খাচ্ছে। সেই স্থান আমার কাছ থেকে প্রায় 1.5 বিঘে। দেখলাম যে সামনে অতি নিবিড় মেঘের ন্যায় বিশাল দিঘি বিস্তৃত রয়েছে। চারপাশে পর্বতশ্রেণী, উচ্চ অথচ সুকোমল শ্যামল তৃণাবরণ শোভিত পাহাড়। পাহাড় ও জলের মধ্যে বিস্তৃত ভূমিতে দীর্ঘ বটবৃক্ষশ্রেণী। পাহাড়ে অনেক গরু চড়ে বেড়াচ্ছে। জলের ওপর জলচর পক্ষিগণ খেলে বেড়াচ্ছে। মৃদু পবনের মৃদু মৃদু তরঙ্গ হিল্লোলে স্ফটিকের মতো ভেঙে যাচ্ছে। দেখতে পেলাম যে আমার দারবানেরা জলে নেমে স্নান করছে। তাদের অঙ্গচালনে তাড়িত হয়ে শ্যামসলিলে শ্বেত মুক্তাহার যেন বিক্ষিপ্ত হচ্ছে। আকাশপানে চেয়ে দেখলাম কি সুন্দর নীলিমা, কি সুন্দর শ্বেত মেঘের স্তর, পরস্পরের মূর্তি বৈচিত্র্য, কিংবা আকাশতলে উড্ডীন ক্ষুদ্র পক্ষী সকলের নীলিমা মধ্যে বিকীর্ণ কৃষ্ণবিন্দু নিচয় তুল্য শোভা। মনে মনে হলো, এমন কোনো বিদ্যা নেই যাতে মানুষ পাখি হতে পারে। পাখি হতে পারলে আমি এখনই উড়ে চিরবাঞ্ছিতের নিকট পৌঁছে যেতাম।
আমি সরোবরের দিকে চেয়ে দেখলাম, এবার একটু ভয় পেলাম। দেখলাম যে বাহকেরা ছাড়া আমার সঙ্গের সমস্ত লোকজন সকলেই স্নান করতে নেমে পড়েছে। সঙ্গে দুজন স্ত্রীলোক ছিল, একজন শ্বশুর বাড়ির, একজন বাপের বাড়ি, দুজনেই জলে। আমার মনে একটু ভয় হলো, কেউ কাছে নাই, স্থান মন্দ, ভালো করেনি কাজটা। কি করি, আমি কুলবধূ, মুখ ফুটে কাউকে ডাকতেও পারলাম না। এমন সময় পালকির অন্য দিকে কি একটা শব্দ হলো, যেন বটগাছের শাখা থেকে কিছু গুরু পদার্থ পড়ল। আমি সেদিকের কপাট অল্প খুলে দেখলাম যে একজন কৃষ্ণবর্ণ বিকটকার মানুষ। ভয় দরজা বন্ধ করলাম, কিন্তু তখনই বুঝলাম যে এ সময় দরজা খুলে রাখাই ভালো ছিল। আমি দ্বিতীয়বার দরজা খোলার আগেই আরেকজন মানুষ গাছের ওপর থেকে লাফিয়ে পড়ল। দেখতে দেখতে আরও একজন, আরও একজন, এরকম করে প্রায় চারজন সকলেই গাছ থেকে লাফিয়ে পড়ে পালকি কাঁধে উঠিয়ে নিল এবং উঠিয়ে নিয়ে ঊর্ধ্বশ্বাসে ছুট দিল। দেখতে পেয়েই আমার দারবানেরা কন হে রে, কন হে, এই রব তুলে জল থেকেই দৌড়ালো। তখন আমি বুঝলাম যে আমি দস্যুদের হাতে পড়েছি। তখন আর লজ্জায় কি করি, পালকি দুই দরজাই উন্মুক্ত করলাম। আমি লাফিয়ে পড়ব মনে করলাম, কিন্তু দেখলাম যে আমার সঙ্গের লোক তখন অত্যন্ত কোলাহল করে পালকির পেছনে ছুটে আসছে। অতএব ভরসা হলো, কিন্তু শীঘ্রই সে ভরসা দূর হলো। তখন কাছের অন্যান্য বৃক্ষ থেকে লাফিয়ে পড়ে বহু সংখ্যক দস্যু দেখা দিতে লাগল। আমি বলেছি জলের ধারে অনেক বটবৃক্ষ, সেই সকল বৃক্ষের নিচ দিয়ে দস্যুরা পালকি নিয়ে যাচ্ছিল, আর সেই সকল বৃক্ষ থেকেই মানুষ লাফিয়ে লাফিয়ে পড়ছিল। তাদের কারুর হাতে বাঁশের লাঠি, কারুর হাতে গাছের ডাল। লোকসংখ্যা অধিক দেখে আমার সঙ্গের লোকেরা পিছিয়ে যেতে লাগল। তখন আমি নিতান্তই হতাশ হয়ে মনে মনে করলাম লাফিয়ে পড়ি পালকি থেকে। কিন্তু বাহকেরা যেমন দ্রুত বেগে যাচ্ছিল, তাদের পালকি থেকে নেমে পড়লে আঘাত প্রাপ্তি হতো। বিশেষত একজন দস্যু আমাকে লাঠি দেখিয়ে বলল, নামবি তো মেরে মাথা ভেঙে দেব। সুতরাং আমি নিরস্ত হলাম। আমি দেখলাম যে একজন দারবান অগ্রসর হয়ে পালকি ধরল। তখন একজন দস্যু তাকে লাঠির আঘাত করল, সে অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তাকে আর উঠতে দেখলাম না, বোধহয় সে আর উঠলও না। এইসব দেখে বাকি রক্ষীগণ নিরস্ত হল। বাহকেরা আমাকে নির্বিঘ্নে নিয়ে গেল।
রাত্রি এক প্রহর যখন, তখন তারা আমাকে পালকি থেকে নামালো। দেখলাম যেখানে নামালো সেই স্থান অত্যন্ত নিবিড় বন, অন্ধকার। দস্যুরা একটা মশাল জ্বালল। তখন আমাকে বলল, তোমার যা কিছু সাথে আছে দাও, নইলে প্রাণে মেরে দেব। আমার অলঙ্কার বস্ত্রাদি সকল দিলাম, আমার গায়ের অলঙ্কারও খুলে দিলাম, কেবল হাতের বালা দুটো খুলে দিইনি। তারা সেটা কেড়ে নিল। তারা তখন একটা মলিন জীর্ণ বস্ত্র দিল, সেটা পরে পরিধানের বহু মূল্য বস্ত্রটাও ছেড়ে দিলাম। দস্যুরা আমার সর্বস্ব নিয়ে পালকি ভেঙে রূপো খুলে নিল। পরিশেষে আগুন জ্বেলে ভগ্ন পালকি দাহ করে দস্যু তার চিহ্ন মাত্র লোপ করল। তখন তারাও চলে গেল। সেই নিবিড় অরণ্য রাত্রিতে আমাকে বন্য পশুদের মুখে সমর্পণ করতে দেখে আমি কেঁদে উঠলাম। আমি বললাম, তোমাদের দুটো পায়ে পড়ি, আমাকে সঙ্গে নিয়ে চলো। দস্যুদের সংসর্গ তবুও আমার স্পৃহণীয় হল। একজন প্রাচীন দস্যু সকরণ ভাই বলল, বাছা, অমন রাঙা মেয়ে আমরা কোথায় নিয়ে লাগবো? এ ডাকাতির এখনই সোহরাত হবে। তোমার মতো রাঙা মেয়ে আমাদের সাথে গেলে আমাদেরই ধরবে। তখন একজন যুবক দস্যু বলল, আমি বরং একে নিয়ে ফটকে যাই, সেও বলো, তবু একে আমি ছাড়ব না। সে আর যা যা বলল আমি তা লিখতে পারবো না, এখনও মনে আনতে পারি না। সেই প্রাচীন দস্যু ছিল ওই দলের সর্দার। সেই তখন যুবক দস্যুকে লাঠি দেখে বলল, এই লাঠির বাড়িতেই এখানে তোর মাথা ভেঙে দেবো, ও সকল পাপ কি আমাদের সয়? তারা চলে গেল। এমনও কি কখনো হয়? এত বিপদ, এত দুঃখ কারোর কখনো ঘটেছে? কোথায় প্রথমবার স্বামীকে দেখতে যাচ্ছিলাম, সর্বাঙ্গের রত্নলঙ্কার পরে কত সাধে চুল বেঁধে, সাধের সাজা পানে ঠোঁট দুটো রাঙিয়ে, সুগন্ধে এই কুমার প্রফুল্ল দেহ আমোদিত করে তার পাদপদ্মে উপহার দেব, এই ভাবতে ভাবতে যাচ্ছিলাম। হঠাৎ একই বজ্রাঘাত, গায়ের সমস্ত অলঙ্কার কেড়ে নিয়েছে নিক। জীর্ণ মলিন দুর্গন্ধ বস্ত্র দিয়েছে পরতে, তাও পরেছি। বাঘভাল্লুকের মুখে সমর্পণ করে গিয়েছে। যাক, ক্ষুধা তৃষ্ণায় প্রাণ যাচ্ছে তাও যাক, প্রাণ আর চাই না, এখন গেলেই ভালো। কিন্তু যদি প্রাণ না যায় তবে বেঁচে কোথায় যাব? আর তো তাকে দেখা হলো না, বাপ মাকেও বুঝিয়েও দেখতে পাবো না। কাঁদলে তো কান্নাও ফুরাচ্ছে না।
তাই কাঁদব না বলে স্থির করলাম। চোখের জল কিছুতেই থামছিল না, তবু চেষ্টা করছিলাম। এমন সময় দূরে একটা বিকট গর্জন হলো। মনে করলাম বাঘ। মনে একটু আহ্লাদ হলো, বাঘে খেলেই সকল জ্বালা জুড়ায়, হাড়গোড় ভেঙে রক্ত শুষে খাবে, ভাবলাম তাও সহ্য করব, শরীরের কষ্ট বইতো না, মরতে তো পাব, সেই পরম সুখ। অতএব কান্না বন্ধ করে একটু প্রফুল্ল হয়ে স্থিরভাবে রইলাম। বাঘের প্রতীক্ষা করতে লাগলাম। পাতার যতবার ঘসঘস শব্দ হয় ততবার মনে করি ওই বুঝি বাঘ আসছে। তখন মনে হলো যেখানে বড় ঝোপ জঙ্গল সেখানে সাপ থাকতে পারে। সাপের ঘাড়ে পা দেবার আশায় সেই জঙ্গলের ভেতর প্রবেশ করলাম। তার ভেতর কত বেড়ালাম, কিন্তু হায়, মানুষকে দেখলে সকলেই পালায়। বনের মধ্যে সরসর ঝটপট শব্দ শুনলাম, কিন্তু সাপের ঘাড়ে তো পা পড়ল না। আমার পায়ে অনেক কাঁটা ফুটল, অনেক বিচুটি লাগল, কিন্তু কই, সাপে তো কামড়ালো না। এবার হতাশ হয়ে ফিরে আসলাম। ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত হয়েছিলাম, আর বেড়াতে পারলাম না। একটা পরিষ্কার স্থান দেখে সেখানে বসলাম। হঠাৎ সামনে একটা ভাল্লুক উপস্থিত হলো। মনে করলাম ভাল্লুকের হাতেই মরব। ভাল্লুকটাকে তাড়া করে মারতে গেলাম, কিন্তু হায়, ভাল্লুকটা আমার পিছু নিল না। সেটা গাছের উপর গিয়ে উঠল। গাছের উপর থেকে কিছুক্ষণ পরে ঝাঁ করে সহস্র মক্ষিকার শব্দ হলো। বুঝলাম এই গাছে মৌচাক আছে। ভাল্লুক সেটা জানত, তাই মধু লুটে খাবার জন্য সে আমাকেই ত্যাগ করল। শেষ রাত্রে একটু নিদ্রা আসলো। বসে বসে গাছে হেলান দিয়ে আমি ঘুমিয়ে পড়লাম। যখন আমার ঘুম ভাঙল তখন কাক কোকিল ডাকছে। বাঁশের পাতার ভিতর দিয়ে টুকরো টুকরো রোদ্দুর এসে পৃথিবীকে মণি মুক্তায় সাজিয়েছে। আলোতে এই প্রথম দেখলাম আমার হাতে কিছু নেই। দস্যুরা সমস্ত কিছুই কেড়ে নিয়ে বিধবা সাজিয়ে দিয়ে গেছে। বাঁ হাতে শুধু এক টুকরো লোহা আছে, তাছাড়া আর কিছু নেই হাতে। কাঁদতে কাঁদতে একটু লতা ছিঁড়ে হাতে বাঁধলাম। তারপর চারদিকে চেয়ে দেখতে লাগলাম যে আমি যেখানে বসেছিলাম তার কাছে অনেকগুলো ডাল গাছের কাটা, কোনো কোনো গাছ সমূলে ছিন্ন, কেবল শিকড় পড়ে আছে। ভাবলাম এখানে বুঝি কাঠুরিয়ারা আসে, তবে গ্রামে যাবার পথও আছে।
দিনের আলোকে আবার বাঁচবার ইচ্ছা হয়েছিল, আবার আশার উদয় হয়েছিল। 19 বছর বই তো বয়স নয়। সন্ধান করতে করতে একটি অতি অস্পষ্ট পথের রেখা দেখতে পেলাম, তাই ধরেই চলতে লাগলাম। যেতে যেতে পথের রেখা আরও স্পষ্ট হলো। ভরসা হলো কোনো একটা গ্রাম পাব। তখন আর একটা বিপদ মনে এলো, গ্রামে যাওয়া যাবে না। যে ছেঁড়ামুড়ো কাপড়টুকু ডাকাতরা আমাকে পরিয়ে দিয়ে গেছিল তাতে কোনো মতে কোমর থেকে হাঁটু পর্যন্ত ঢাকা পড়ে। আমার বুকে তখন কোনো কাপড় নেই। আমি কেমন করে লোকালয়ে কালামুখ দেখাবো? যাওয়া যাবে না, এইখানেই মরতে হবে, এটাই স্থির করলাম। কিন্তু পৃথিবীকে রবিরশ্মি প্রভাসিত দেখে, পক্ষিগণের কলকুঞ্জন শুনে, লতায় লতায় পুষ্পরাজি দুলতে দেখে আবার বাঁচবার ইচ্ছা প্রবল হল। তখন গাছ থেকে কতগুলো কলাপাতা ছিঁড়ে ছোটা দিয়ে গেঁথে তার কোমরে ও গলায় ছোট ছোট করে বাঁধলাম। কোনো রকমে লজ্জা নিবারণ হলো, কিন্তু পাগলের মতো দেখতে লাগলো। তখন সেই পথ ধরে চলতে লাগলাম। যেতে যেতে গরুর ডাক শুনলাম, বুঝলাম গ্রাম কাছেই। কিন্তু আর তো চলতে পারি না, কখনো চলার অভ্যেসও নেই। তারপর সমস্ত রাত্রি জেগে, রাত্রির সেই অসহ্য মানসিক ও শারীরিক কষ্ট, ক্ষুধা, তৃষ্ণা, আমি অবসন্ন হয়ে পথের পাশে এক বৃক্ষতলে শুয়ে পড়লাম। শোয়া মাত্রই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম যে মেঘের ওপর বসে ইন্দ্রালয় শ্বশুরবাড়ি গেছি। স্বয়ং রতিপতি যেন আমার স্বামী, রতিদেবী যেন আমার সপত্নী। পারিজাত নিয়ে তার সঙ্গে কোন্দল করছি। এমন সময় কারো স্পর্শে যেন ঘুম ভেঙে গেল। দেখলাম একজন যুবক পুরুষ। দেখে বোধ হল ইনি অন্তর্জাতীয়, কুলি মজুরদের মতো। আমার হাত ধরে টানছে। সৌভাগ্যক্রমে সেখানে একটা কাঠ পড়েছিল, আমি তা তুলে নিয়ে ঘুরিয়ে সেই পাপিষ্টের মাথায় মারলাম। কোথায় জোর পেলাম জানি না, সে ব্যক্তি মাথায় হাত দিয়ে ঊর্ধ্বশ্বাসে পালালো। কাঠখানা ফেললাম না, তার উপর ভর করেই চললাম। অনেকটা পথ হেঁটে একজন বৃদ্ধ স্ত্রীলোকের সাক্ষাৎ পেলাম। সে একটা গরু তাড়িয়ে নিয়ে যাচ্ছিল। তাকে জিজ্ঞাসা করলাম, মহেশপুর কোথায়, মনোহরপুরী বা কোথায়? প্রাচীনা বলল, মা তুমি কে? অমন সুন্দর মেয়ে পথে ঘাটে একা বেরুতে আছে। আহা মরি মরি কি রূপ গা, তুমি আমার ঘরে এসো।
তার ঘরে গেলাম। সে আমাকে ক্ষুধাতুরা দেখে তার গাইটি থেকে একটু দুধ খেতে দিল। সে মহেশপুর চিনত। আমি তাকে বললাম, তোমাকে টাকা দেব, তুমি আমাকে সেখানে রেখে এসো। তাতে সে যা বলল সেটা হলো যে ঘর সংসার ফেলে সে কিভাবে যাবে। তখন সে যে পথ বলে দিল আমি সেই পথেই গেলাম। সন্ধে পর্যন্ত হাঁটলাম, কিন্তু তাতে অত্যন্ত শ্রান্তি বোধ হলো। একজন পথিককে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গা, মহেশপুর এখান থেকে কত দূর? সে আমাকে দেখে স্তম্ভিতের মতো রইল। অনেকক্ষণ চিন্তা করে বলল, তুমি এসছো কোত্থেকে? যে গ্রামে প্রাচীনা আমাকে পথ বলে দিয়েছিল সেই গ্রামের নাম করলাম। তাতে পথিক বলল, তুমি পথ ভুল করেছ, উল্টো পথে চলে এসেছ। মহেশপুর এখান থেকে একদিনের পথ। আমার মাথা ঘুরে গেল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কোথায় যাবে? সে বলল, আমি এই কাছেই গৌরীগ্রামে যাব। আমি অগত্যা তার পেছন পেছন চললাম। গ্রামের মধ্যে প্রবেশ করে সে আমাকে জিজ্ঞাসা করল, তুমি এখানে কার বাড়ি যাবে? আমি বললাম, আমি এখানে কাউকেই চিনি না, একটা গাছতলায় শুয়ে থাকব। পথিক বলল, তুমি কি জাতি? আমি বললাম, আমি কায়স্থ। সে বলল, আমি ব্রাহ্মণ, তুমি আমার সঙ্গে এসো। তোমার ময়লা মোটা কাপড় বটে, কিন্তু তুমি বড় ঘরের মেয়ে, ছোট ঘরে এমন রূপ হয় না। ছাই রূপ, ওই রূপ রূপ শুনে আমার জ্বালাতন হয়ে উঠল। কিন্তু এই ব্রাহ্মণ অনেক প্রাচীন, তাই আমি তার সঙ্গেই গেলাম। আমি সেই রাত্রে ব্রাহ্মণের গৃহে দুদিনের পর একটু বিশ্রাম লাভ করলাম। এই দয়ালু বৃদ্ধ ব্রাহ্মণ যাজক পৌরোহিত্য করেন। আমার বস্ত্রের অবস্থা দেখে তিনি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, মা, তোমার কাপড়খানার এমন দশা কেন? তোমার কাপড় কি কেউ কেড়ে নিয়েছিল? আমি বললাম, আজ্ঞে হ্যাঁ। তিনি যজমানদের থেকে অনেক কাপড় পেতেন। দুখানা খাটো বহরে চওড়া রাঙা পেরের শাড়ি তিনি আমাকে পরতে দিলেন। শাঁখার করও তার ঘরে ছিল, সেটাও চেয়ে পড়লাম। এই সমস্ত কাজ তো হলো অনেক কষ্টে, কিন্তু শরীর ভেঙে পড়েছিল। ব্রাহ্মণ ঠাকুরানী দুটো ভাত দিলেন খেতে, তাই খেলাম। একটা মাদুর দিলেন, পেতে শুলাম, কিন্তু এত কষ্টেও ঘুমালাম না। আমি যে জন্মের মতো গেছি, আমার যে মরাই ভালো ছিল, কেবল সেটাই মনে পড়তে লাগলো। ঘুম আর হলো না।
সকালের দিকে একটু ঘুম আসলো। তারপর স্বপ্ন দেখলাম যে সামনে অন্ধকারময় যমমূর্তি বিকট দাঁত প্রকটিত করে হাসছে। আর ঘুমালাম না। পরদিন সকালে উঠে দেখলাম যে আমার গায়ে প্রচণ্ড ব্যথা হয়েছে, পা ফুলে উঠেছে, বসবার শক্তিটুকুও নাই। যতদিন না গায়ের বেদনা আরাম হলো ততদিন আমাকে কাজে কাজে ব্রাহ্মণের গৃহেই থাকতে হলো। ব্রাহ্মণ ও তার গৃহিণী আমাকে অনেক যত্নে রাখলেন, কিন্তু মহেশপুর যাবার কোনো উপায় দেখলাম না। কোনো স্ত্রীলোকই সেই পথ চিনত না অথবা যেতে স্বীকার করল না। ব্রাহ্মণও নিষেধ করলেন, বললেন, ওদের চরিত্র ভালো নয়, ওদের সঙ্গে যেও না, ওদের কি মতলব তা বলা যায় না। আমি ভদ্র সন্তান, তোমার ন্যায় সুন্দরীকে পুরুষের সঙ্গে কোথাও পাঠাতেও পারছি না। সুতরাং আমি নিরস্ত হলাম। একদিন শুনলাম যে ওই গ্রামে কৃষ্ণদাস বসু নামে একজন ভদ্রলোক সপরিবারে কলকাতায় যাবেন। শুনে আমি উত্তম সুযোগ বিবেচনা করলাম। কলকাতা থেকে আমার বাপের বাড়ি আর শ্বশুরালয় অনেক দূর বটে, কিন্তু সেখানে আমার এক জ্ঞাতি বাস করেন। আমি ভাবলাম যে কলকাতায় গেলে তার নিশ্চয়ই সন্ধান পাব, তিনি আমাকে নিশ্চয়ই বাপের বাড়ি পাঠিয়ে দেবেন, নয়তো বাবাকে সংবাদ দেবেন। আমি এই কথা ব্রাহ্মণকে জানালাম। ব্রাহ্মণ বললেন, এ তো অতি উত্তম বিবেচনা করেছ। কৃষ্ণদাসবাবু আমার যজমান, সঙ্গে করে নিয়ে বলে দিয়ে আসব। তিনি প্রাচীন এবং বড় ভালো মানুষ। ব্রাহ্মণ আমাকে কৃষ্ণদাসবাবুর কাছে নিয়ে গেলেন এবং বললেন, এটি ভদ্রলোকের কন্যা, বিপাকে পড়ে পথ হারিয়ে এদেশে এসে পড়েছে। আপনি যদি একে সঙ্গে করে কলকাতায় নিয়ে যান তবে এ অনাথা আপন পিত্রালয়ে পৌঁছাতে পারে। কৃষ্ণদাসবাবু সম্মত হলেন। আমি তার অন্তঃপুরে গেলাম। পরদিন তার পরিবারস্থ স্ত্রীলোকের সঙ্গে বসু মহাশয়ের পরিবার দ্বারা অনাদৃত হয়েও কলকাতায় যাত্রা করলাম। তারপর কি হলো ইন্দিরার? কিভাবে সে পৌঁছালো বাপের বাড়ি? আদৌ কি পৌঁছাতে পারল? বা শ্বশুরবাড়িতে তার স্বামীর সাথে কি আদৌ কোনোদিন দেখা হবে? এই সমস্ত কিছুই পরবর্তী পর্বে আপনারা জানতে পারবেন। আজকের পর্ব এইটুকুই। আশা করছি খুব শীঘ্রই আপনাদের সাথে দ্বিতীয় পর্বে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।